আবু জাহেলের বাড়িতে নিয়ে নেই। আপনা আমার মায়ার নবী, দয়ার নবীকে আবু জাহেল সংবাদ দেয়, যাও মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে ঘোষণা দাও, জানায়া দাও, আমি আবু জাহেল তাকে আহ্বান করতেছি, আমার বাড়িতে আসার জন্য দাওয়াত দিলাম। নবীর কাছে যখন পৌঁছায় যায়, ও এলাকার মানুষ, নবী মনের মধ্যে বড় আনন্দ নিয়ে, বড় আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে রওনা দেয়। আর মনে মনে ভাবে, আবু জাহেলকে কতবার দিনের দাওয়াত দিলাম, কবুল করে নাই, হয়তোবা আজকে আবু জাহেল আমি মুহাম্মদের হাতের মধ্যে হাত লাগিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। নবী এটা ভাবে, মূলত আবু জাহেল বেঈমান জিমাতকে এনেছে মুহাম্মদের পাগলামি মাতলামি যেন ভণ্ড করতে পারে। কথা বলেন ঠিক কিনা? নবী পাগল হয়ে গেছে। নবীকে ভালো করার জন্য জিমাত নামক জাদুকর আনছে। উদ্দেশ্য ভালো না মন্দ? কথা কয় না, ভালো না খারাপ? জিমাত চেয়ারের মধ্যে বসা আছে, ওই আবু জাহেল বেঈমান চেয়ারের মধ্যে বসা। আপনা আমার মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন আবু জাহেলের বাড়ির দরজা দিয়া যখন ঢুকবে, যেই মাত্র ঢুকবে তাকাইয়া দেখে জিমাদও চেয়ারের মধ্যে বসা, আবু জাহেলও বসা। যেই মাত্র জিমাদ আপনা আমার মায়ার নবীকে আবু জাহেলের বাড়ির দরজা দিয়া ঢুকে দেখে তাকায়া, জিমাদ নামে জাদুকর আর দেরি করে নাই, দেরি করে নাই। মায়ের নবী দয়ার নবীকে দেখার পর পর অটোমেটিক চেয়ার থেকে দাঁড়ায়া যায়। সুবহানাল্লাহ। আবু জাহেল জিমাদকে বলে, জিমাদ, ওই মানুষটাকে দেখার পর কেন দাঁড়াও? জিমাদ নামে জাদুকর ডাক দেয় বলে, আবু জাহেল, দরজা দিয়া যে ঢুকতেছে তার নাম কি মুহাম্মদ? আবু জাহেল বলে, হ্যাঁ হ্যাঁ, তার নাম মুহাম্মদ। যেই মাত্র বলল, আবু জাহেল বলে, জিমাদ চেয়ার বস। জিমাদ দাঁড়ায় যায়, বসে না। আপনা আমার মায়ের নবী, দয়ার নবী জিমাদের সামনে যখন দাঁড়ায়া যায়, জিমাদ ডাক দেয় বলে, মুহাম্মদ, আপনার নাম কি মুহাম্মদ? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার নাম মুহাম্মদ।
ও মুহাম্মদ, মক্কা নগরীর মধ্যে কত মানুষ বলল আপনি নাকি জাদু করেন, জাদু বিদ্যা শিখে জানেন, আপনার কাছে মানুষ আসলেই দলে দলে কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায়, আপনার চেহারা দেখলেই নাকি মুসলমান হয়ে যায়, কি এমন জাদু করেন যার আকর্ষণ হইয়া আপনার হাতে হাত রাখে মোহাম্মদ মুসলমান হয়ে যায়, কি এমন জাদু জানেন? ও মোহাম্মদ, দয়া করে আপনি একটু পড়েন না। আমিও তো কত জাদুবিদ্যা জানি, কত জ্যোতিষীর ভয় আমি পড়েছি, কত লেখকের লেখি লেখে কবিতা আমি পড়েছি। মোহাম্মদ, আপনি এমন কি কবিতা জানেন, এমন কি জাদু জানেন, আপনি একটু পড়েন। যেই মাত্র নবী পড়তে লাগলেন, ইন্নাল হামদালিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মাই ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মাই ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। নবীজি যখন পড়তে লাগলেন, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আমি সাহায্য চাই একমাত্র আমার আল্লাহর কাছে, যা কিছু চাই আমার আল্লাহর কাছে, আমি যা কিছু চাবো আমার আল্লাহর কাছে। আল্লাহ যারে হেদায়েত দান করে দুনিয়ার কোনো মানুষ তারে গুমরা বানাতে পারে না, ঠিক কিনা? আল্লাহ যারে গুমরা বানায় দুনিয়ার সব মানুষ মিলেমিশেও তারে হেদায়েত দিতে পারে না। আল্লাহ যারে সম্মান দেয় দুনিয়ার কোনো মানুষ অপমান করতে পারে না। আল্লাহ যারে অপমান করে, লাঞ্ছিত করে, দেশ থেকে ভাগায়া দেয়, দুনিয়ার কোনো মানুষ তারে সম্মান দিতে পারে না, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহ যারে সম্মান দেয় সম্মানিত হয়, দুনিয়ার মানুষ তার বিরোধিতা করো তার সম্মানহানি করতে পারে না। আল্লাহ যারা অপমান করতে চায় দুনিয়ার সব মানুষ কয়েকটা মিলো তার অপমানের পথ বন্ধ করতে পারে না। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা জান, এবার নবী আমার পড়তে লাগলেন। নবীজি পরে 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 আর এইদিকে জিমাত নামক জাদুকরের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। সুবহানাল্লাহ কই না?
নবীজি পড়তেছে আর জিমাত নামক জাদুঘরের চোখ বেয়ে বেয়ে পানি টপ টপ করে পড়তেছে। আবু জাহেল তাকাইয়া দেখে জিমাদের চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে পড়ে। আবু জাহেল ডাক দিলে, জিমাদ, তোমার আনছি মুহাম্মদের ভূত ছাড়ানোর জন্য, মুহাম্মদেরকে চিকিৎসা করার জন্য আনলাম। এখন তাকায় দেখি মুহাম্মদের ভূত তুমি জিমাতরে ধরে ফেলছে। সুবহানাল্লাহ কয় না। জিমাত ডাক দেওয়া, আবু জাহেল কথা বলবি না, চুপ থাক, নাহলে আগে তোর চিকিৎসা করাবো। সুবহানাল্লাহ কয় না। নবীজি যখন তেলাওয়াত করা বন্ধ করে দিলেন, খুতবা বন্ধ করে দিলেন, জিমাত নামের জাদুকর ডাক দে বলে, মুহাম্মদ বন্ধ করবেন না, বন্ধ করবেন না, ও মুহাম্মদ আর একটু পড়েন না, আর একটু পড়েন। নবীজিকে যখন বলল, বিভিন্ন বর্ণনা নবীজি সূরা ইয়াসিন তেলাওয়াত করলো অথবা সূরা আর রহমান নবীজি তেলাওয়াত করতে আরম্ভ হয়ে গেলেন। নবীজি তেলাওয়াত করে আর জিমাত নামক জাদুঘরের চোখ বেয়ে বেয়ে টপ টপ করে গাল বেয়ে বুক পর্যন্ত ভিজে যায়। আবু জাহেল তাকায় দেখে জিমাদের চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। এবার নবীজি যখন তেলাওয়াত বন্ধ করে দিলেন, জিমাত ডাক দেওয়ালেন, নবী আমার, এত সুন্দর কবিতা, এত সুন্দর তেলাওয়াত, ও নবী আমার, এত সুন্দর তেলাওয়াত দুনিয়ার কোন মানুষের জাদুবিদ্যা হতে পারে না, সুন্দর তেলাওয়াত দুনিয়ার কোন মানুষের বানানো কবিতা হতে পারে না, এত সুন্দর তেলাওয়াত দুনিয়া মানুষের কারো গদ্য বাক্য হতে পারে না। এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর কবিতা, এই কবিতা দুনিয়ায় কোন মানুষের বানানো কবিতা। আপনার ডান হাত মোবারক খানা বাড়ায়া দেন। নবীজি প্রশ্ন করলেন, জিমাত কেন ডান হাতটা বাড়ায়া দেব? জিমাত ডাক দেয় বলে, নবী আমার, এত সুন্দর চেহারার মানুষ কোনোদিন পাগল হতে পারে না। এত সুন্দর মানুষের বিরুদ্ধে মক্কা নগরীর কত কাফের গুলো আপনার বিরোধিতা করে, আপনার সমালোচনা করে, আপনার মন্দ কয়। নবী গো, এত সুন্দর চেহারার অধিকারী মানুষ কোনোদিন পাগল হতে পারে না। ও মুহাম্মদ, আর দেরি করবেন না, আপনার ডান হাতটা বাড়ায়া দেন, এখনই আপনার হাতের উপর হাত রাখিয়া কালেমা পরে মুসলমান হয়ে যাব।
আবু জাহেল বাধা দেয়, ও জিমাত, তোমার আল্লাহ মুহাম্মদের চিকিৎসা করার জন্য দেখা যায় এখন তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাবা। জিমাত আবু জাহেলকে ডাক দেয়, হলো আবু জাহেল, কথা বলবি তো এখনই তোর চিকিৎসা করা আরম্ভ করে দেব। সুবহানাল্লাহ কই। আবু জাহেল নামক বেঈমান আর কোনো কথা বলে নাই। জিমাত নবীর আদর্শ দেখে, চেহারা দেখে, তেলাও শুনে এক পর্যায়ে নবীজির হাতের উপর হাত রাখিয়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। কত বেঈমান নবীকে গালি দিয়েছিল, নবী গালি দেয় নাই। কত মানুষ নবীকে আঘাত করেছিল, নবী আঘাত করে নাই। আপনি আমি সেই মায়ার নবীর, দয়ার নবীর, উত্তম চরিত্র নবীর উম্মত আপনি আমি। কেউ যদি আপনি আমাকে আঘাত দেয়, পরিবর্তে আঘাত দিবেন না। কেউ যদি গালি দেয়, গালি দিবেন না। কেউ যদি সমালোচনা করে, তার বিরুদ্ধে সমালোচনা করবেন না। কেউ যদি আপনার বিরোধিতা করে, পেছনে পেছনে আপনার সমালোচনা আপনি করবেন না। কারণ পারলে মন থেকে ওই মানুষটাকে ক্ষমা করে দেন। আল্লাহ দুনিয়া ও আখিরাতে আপনার আমার সম্মান বানায়া দেওয়ার মালিক তিনি কে? আরো জোরে বলি কে? এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা ও পর্দার আম্মা জান, আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে জানায় দেয়, ওয়া ইন্নাকা, নবীজির শানে আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী আমার, গোটা দুনিয়া নয়, সমস্ত জাহানের জন্য আমি আল্লাহ তাআলা আপনাকে উত্তম চরিত্র, মহান আদর্শ দিয়া দুনিয়াতে নবী আপনাকে আমি পাঠায় দিলাম। এর যুবক ভাই, বৃদ্ধ বাবা, নবীজি সারা দুনিয়া শুধু না, সব জাহানের নবী ছিলেন। নবী দুনিয়াতে উম্মতদেরকে দাওয়াত দেওয়ার জন্য দাওয়াত দেয়, দাওয়াত দেয়, দাওয়াত দেয়। কিন্তু নবীর জীবনটা এমন ভাবে কেটেছিল, নবী একদিন খেতে পেল, অন্যদিন খেতে পায় নাই। এমনও সময় গেছে একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত নবী অনাহার ছিল। তবে নবী বলেছিলেন, আল্লাহ, যেই দিন খানা পাই সেই দিন আপনার শুকরিয়া আদায় করি, যেই দিন খাবার পাই না সেই দিন আমি ধৈর্য ধারণ করি আপনার উপর। সুবহানাল্লাহ।
সেই দিন নবী ধৈর্য ধারণ করেছিল। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা জান, কেমন নবী আমার ধৈর্যশীল ছিলেন। নবীজি কোন যুদ্ধের মধ্যে যখন যাবে, সর্বপ্রথম ফাতেমার সাথে নবী আগে সাক্ষাৎ করতেন। যুদ্ধ থেকে যখন নবীজি আবার ফেরত আসবেন, সর্বপ্রথম ফাতেমার সাথে নবী সাক্ষাৎ করতেন। একদিনের ঘটনা, নবী যুদ্ধ থেকে যখন বাড়িতে আসেন, ফাতেমার দরজার সামনে দাঁড়াইয়া ফাতেমাকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া ফাতেমা। ঘরের ভিতর থেকে কোনো সালামের জবাব আসে না। নবীজি আবার সালাম দেয়, ঘরের ভিতর থেকে সালামের জবাব আসে না। নবী আবার সালাম দেয়, ঘরের ভিতর থেকে সালামের কোনো জবাব আসে না। নবীজি কান্না মাখা আওয়াজ নিয়ে ডাক দেয়, ও ফাতেমা, অন্য দিন আমি নবী একবার সালাম দিলে ঘরের ভিতর থেকে তুমি জবাব দিতা, আজকে তিন তিনবার পর্যন্ত তোমার সালাম দিলাম, ঘরের ভিতর থেকে জবাব দাও নাই। ও ফাতেমা, আমি নবী কি কোনো অন্যায় করলাম, কোনো অপরাধ করলাম? ও ফাতেমা, কেন আজকে তুমি সালামের জবাব দাও নাই? এরে বিতঙ্গলের মুসলমান, ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, পর্দার আম্মা জান শোনেন। এবার ফাতেমা ঘরের ভিতর থেকে আওয়াজ দেয়, আব্বা জান, আপনি কোনো অন্যায় করতে পারেন না, কোনো অপরাধ করতে পারেন না, আপনি তো রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন। ও নবী আমার, কোনো অন্যায় আপনি করতে পারেন না। তবে কেউ বাবা তিন তিনবার সালাম দিলেন, কেন জবাব দেই নাই জানেননি? অন্যদিন একবার সালাম দেওয়ার সাথে সাথে জবাব দেওয়া ঘরের দরজা কানা খুলে দিতাম, আজকে কেন দেই না জানেননি? কারণ আমি যে ঘরের দরজা খুলে দিব, আপনার সামনে যে আসবো, সেই পরিমাণ কাপড় আমি ফাতেমার শরীরের মধ্যে নাই। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবা ও পর্দার আড়ালের আম্মা জান, এবার নবীজি কান্না মাখা আওয়াজ দিয়া বলো, ও ফাতেমা, নবীজির কাঁধের মধ্যে অতিরিক্ত একটা চাদর মোবারক ছিল, ওই চাদরখানা ঘরের দরজা দিয়া ফাতেমাকে দিয়ে বলে, ফাতেমা, এই চাদরখানা দিয়া পুরাটা শরীর ভালোভাবে ডাকিয়া আমি নবীর জন্য ঘরের দরজাটা খুলে দাও, আমি তোমারও দেখব, আমার কলেজার টুকরা হাসান হোসেনকে একখানা নজর দেখব।
চাদর দিয়া পুরাটা শরীর ঢাকিয়া ঘরের দরজা যখন খুলে দেয়, নবীজি ঘরের ভিতরে যায় আর ফাতেমার চেহারার দিকে নবীজি বারবার তাকায়। ঘরের ভিতরে যায় আর ফাতেমার চেহারার দিকে বারবার তাকায়। তাকাইয়া তাকাইয়া নবী আমার হাউমাউ করে কান্নার আওয়াজ দেয়। ফাতেমা ডাক দেওয়া, আব্বা যান, সালাম দেই নাই, ঘরের দরজা খুলতে সময় হয়েছে, এই জন্য আপনি কেঁদেছেন, ঘরের দরজাও খুলে দিলাম, সালামের জবাবও দিলাম। আব্বা জান, এখন কেন আপনি কাঁদেন, কেন গো কাঁদেন আব্বা? নবীজির ডাক দিল, ফাতেমা, তোমার চেহারাটা কেন মলিন দেখা যায়, মনে হয় কয়দিন পর্যন্ত তুমি খাবার দাবার মনে খাও নাই। ফাতেমা ডাক দেওয়া, আব্বা জান, আমি ফাতেমা খাই না, এত দুঃখ নাই, কিন্তু আপনার কলিজার টুকরা হাসান হোসাইন 3 দিন পর্যন্ত কোনো খাবার খায় নাই। ও আব্বা জান, তাকায় দেখেন আপনার কলিজার টুকরা হাসান হোসাইন পেট কানা লাগাইয়া মাটির উপরে লম্বা হয়ে শুয়ে আছে। খাবারের জন্য আমি ফাতেমার পায়ের মধ্যে পড়ে বারবার বলে, আম্মা জান, কি অন্যায় করলাম, কি অপরাধ করলাম, ও মা কেন খাবার দেন না? মা পেটের খিদা, পেটের যন্ত্রণা আর সহ্য করতে পারি না, মা তাড়াতাড়ি খাবার দেন। ও আব্বা জান, কোথায় থেকে আমি খাবার দেব, ঘরের ভিতরে কোনো খাবার নাই। হাসান হোসাইন আপনার কলিজার টুকরা নাতি দয় পেটের খিদা সহ্য না করতে পেরে, পেটের খিদা যন্ত্রণা সহ্য করতে না পেরে পেট কানা জমিনের উপর লাগায় লম্বা হয়ে শুয়ে আছে। বাবা যখন ঘুম ভেঙ্গে যাবে, খাবার যখন চাবে, আমি মা ফাতেমা কোথায় থেকে তাদেরকে খাবার দেব? যেই মাত্র আল্লাহর নবীর কাছে বলে, ফাতেমা ও কান্নার আওয়াজ, নবীও কাঁদে। কান্নার আওয়াজ যখন হাসান হোসাইনের কান বরাবর যখন পৌঁছায় যায়, যেই মাত্র পৌঁছায় যায় হাসান হোসাইনের ঘুম ভেঙ্গে যায়, দৌড়াইয়া আপনা আমার মায়ার নবীর সামনে এসে দাঁড়ায়া গেলেন। সালাম দিয়ে বলেন, নানাজি আপনি আসছেন, ভালো করছেন, অনেক ভালো করছেন, তবে গো নানা আপনার কাছে আজকে একখানা বিচার দেব, আপনি কি বিচার করবেন? নবী বলেন, হাসান হোসাইন যা বিচার দিবা আমি নবী পুঙ্খানুপুঙ্খানুভাবে তা বিচার করব। হাসান হোসেন ডাক দেয়া বলে, নানা আমার, এই যে বিচার দেব, এই বিচারের অপরাধী যদি আপনার কলিজার টুকরা ফাতেমাও যদি হয়ে যায়, তারপরও কি আপনি বিচার করবেন? নবী বলেন, হাসান হুসাইন, অপরাধ যদি আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি করে, তারপরও চুল পরিমাণ ছাড় দেওয়া হবে না, ফাতেমারও আমি বিচার করব। এবার হাসান হুসাইন ডাক দেয়া বলেন, না না, আমার বিচার কি আপনি সত্যি করবেন? নবী বলেন, হাসান হোসেন, হ্যাঁ হ্যাঁ, আমি নবী বিচার করব, চুল পরিমাণও এই দিক আমি নবী করব না। যেই মাত্র নবী বলল, হাসান হোসাইন নবীর সামন থেকে একটু দূরে গিয়া হাসান হোসাইন শরীরের জামা মুবারক ওপরের দিকে ওঠাইয়া ডাক দা বলে, না না, আমার তাকাইয়া দেখেন আপনার মেয়ে ফাতেমা 3 দিন পর্যন্ত খাবার না দেওয়ার কারণে আমরা দুই ভাইয়ের পেট পিঠের সাথে লেগে গেছে। ও নানা, বিচার করেন, কি অন্যায় করলাম, অপরাধ করলাম, আপনার মেয়ে আমাদেরকে খাবার দেয় নাই। যেই মাত্র হাসান হোসেন নবীর কাছে বলে, নবী আমার কান্নার আওয়াজটা আবার বাড়ায়া দেয়, নবী আবার হাউমাউ করে কান্নার আওয়াজ। হাসান হোসেন ডাক দেয়া বলে, না না, আমার বিচারটা নিজের মেয়ের উপরে পড়েছে, এই জন্য বিচার যদি করতে হয় এই জন্য জোরে জোরে কান্নার আওয়াজ দিতেছে। নবীজি ডাক দিল, হাসান হোসেন, আমি বিচার করব, না করার ভান আমি নবী করতেছি না। এরে হাসান হোসাইন, 3 দিন পর্যন্ত খাবার না পাইয়া মেয়ের বাবার কাছে নালিশ, মায়ের বিরুদ্ধে মায়ের বাবার কাছে বিচার দাও, নালিশ দিতেছো। এরে হাসান হোসেন, একটু ধৈর্য ধরো, তাকায় দেখো, আমি নবী 7 দিন পর্যন্ত খাবার না পাইয়া 7টা পাথর আমি নবীজির পেটের মধ্যে বেঁধে নিয়েছি। 7 দিন পর্যন্ত নবী খাবার পাই নাই, না খাইয়া 7টা পাথর পেটের মধ্যে বেঁধেছি। আর আপনি আমি যদি এক বেলা যদি মন্দ হয়, ভালো না হয়, অথবা 3 বেলা একদিন খাবার ভালো পাই নাই, হাইরে কত অভিযোগ। কথা হয় পাবলিক ঠিক নেই? যদি আমি গরিব থাকি, ইনকাম যদি ভালো না হয়, কত অভিযোগ। আল্লাহ আমারে কেড়ে গরিব বানাইলো, হাসরের ময়দানে আল্লাহর প্রশ্ন করব। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, গরিব আল্লাহ বানাইছে ইমান ও হালতের পরীক্ষা নেওয়ার জন্য। টাকাওয়ালা পয়সাওয়ালা আল্লাহ বানাইছে, টাকাওয়ালা পয়সাওয়ালা দিয়ে আল্লাহ ইমান ও ধৈর্যের পরীক্ষা নিতেছে। পুরুষকে পুরুষ বানাইয়া, নারীকে নারী বানাইয়া আল্লাহ তাআলা ইমান ও ধৈর্যের পরীক্ষা নিতেছে। কতটুকু ধৈর্যশীল আপনি আমি হয়েছে।
ঠিক আছে, বক্তা মনে করেন কয়টা হয়েছে, 9টা হয়েছে।
আপনারা বললেন।
ধৈর্যের পরীক্ষা আল্লাহ তাআলা নিতেছে। আমরা কি ধৈর্যশীল বান্দা হতে রাজি আসিনি ইনশাআল্লাহ? কথা বলেন না কেন, রাজি আসিনি? ধৈর্যশীল বান্দা হবেন, নবীজির আদর্শের উপরে জীবনটাকে চালাবেন, নবীর সুন্নতের উপরে আমল করবেন। ও ভাই, খাবার যখন খাবেন দস্তারখানার বিষয়ে আমল করবেন। জানেন, দস্তারখানার বিষয়ে আমল যদি করে, এই সুন্নতের ওসিলায় হাসরের ময়দানে আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাত দান করতে পারে। এক আল্লাহর বান্দি দস্তারখানার আমল করার কারণে যখন মারা গেছে, স্বপ্নের যুগে এক বুজুর্গের দেখানো হয়েছে, ও বান্দি, কবরের জগতে যাওয়ার পর আল্লাহ তাআলা তোমার সাথে কি এমন আমল করেছে বলো। ওই বান্দি বলে, দুনিয়ার এমন কোন বড় আমল আমার ছিল না যে আমলের কারণে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, কিন্তু একটা আমল, দায়মি আমল, সর্বদা আমি একটা আমল করেছিলাম, সে আমলটা হয়েছিল দস্তারখানা সুন্নতের আমল করেছিলাম। এই দস্তারখানা সুন্নতের আমলের কারণে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়ে জান্নাত দান করে দিয়েছিল। আমরা অনেক যুবক ভাই দাঁড়িয়ে রাখতে চাই না, মাথায় টুপি দিতে চাই না, গায়েতে লম্বা জুব্বা পাঞ্জাবি পরতে চাই না। অনেক যুবক ভাই এটা মনে করি এখনো সময় হয় নাই, সময় যখন হব, বৃদ্ধ যখন হব, বুড়া হব, তখন মসজিদে গিয়ে আল্লাহর কুদরতি ভাই সাজদা দিব। ও যুবক ভাই, পা বাড়াই দাও। আমি একবারে বলতেছি, তোমার পায়ের মধ্যে আমি দুই হাত দিয়ে তোমারে বলবো, তুমি মসজিদে নামাজ পড়ার জন্য সময় পাও না, তোমার কাছে সময় হয় না, নামাজের কথা বললে বাহানা দেখাও, নামাজের কথা বললে বিভিন্ন ধরনের উজুর দেখাও, সমস্যা দেখাও, মসজিদে তুমি যেতে চাও না। কিন্তু তোমার যেদিন সময় হয়ে যাবে, মালাকুল মউত যেদিন আসার সময় হয়ে যাবে, সেই দিন কিন্তু চার পায়া পালকি মসজিদ থেকে তোমার আমার ঘরের দরজা আসতে কিন্তু সময় হবে না। ঠিক নেই? আপনি আমি নামাজ পড়তে চাই না, নামাজ পড়তে গেলে বিভিন্ন ধরনের বাহানা দেখায়, নামাজ পড়তে গেলে বিভিন্ন ধরনের অজুর দেখায়, নামাজের সময় নাই। ও ভাই, 24টা ঘন্টা আল্লাহ তাআলা আপনা আমাকে দান করেছে। 24টা ঘন্টার মধ্যে মালিক আপনা আমার কাছে মাত্র 2 ঘন্টা সময় চাই। 5 ওয়াক্ত নামাজ পড়লে সর্বোচ্চ 2 ঘন্টা সময় লাগে। কয় ঘন্টা সময়? মেম্বার সাহেব অনুমতি করেন, আমার আরো দুইটা প্রোগ্রাম আছে, দুইটা প্রোগ্রামকে ধরতে হবে। আমার আরো দুইটা মাহফিল, আমার আরো দুইটা মাহফিল, দুইটা মাহফিলকে ধরতে হইব। দৌড়াইয়া গিয়ে হবিগঞ্জ একটা বা শেষ অধিবেশন, আর একটা আজমিরীগঞ্জ। হ্যাঁ, কি করবো, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা আল্লাহ তাআলা সারা বাংলাদেশ সফর করায়, সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ। এখন তো এবছর মাহফিলের চাপ প্রতিদিন 2টা 3টা 4টা 5টা পর্যন্ত আছে। এটা আপনাদের দোয়া, মারহাবা কই না, আরো জোরে কন মারহাবা। আমি যে মাহফিল করে সারা বাংলাদেশ যাই, এটা শুধু আমার গর্ব নয়, এটা আমার এলাকার গর্ব, এটা আমার বিথঙ্গল জমিনের গর্ব, এটা আমার এলাকার মানুষের গর্ব। যত জায়গায় যাই জিজ্ঞেস করে হুজুর গ্রামের বাড়ি কোথায়, বাড়ি কই, আমি ডাইরেক্টলি নির্দ্বিধায় হবিগঞ্জ বলি না, বলি আমার গ্রামের বাড়ি হলো বিথঙ্গল। বিথঙ্গল আমার গ্রামের বাড়ি আমি বলি। আমার মা আমার বাবা কষ্ট করে আমার আলেম বানানোর কারণে আমার মা বাবার এই কষ্ট অনর্থক বৃথা যায় নাই। আপনাদের কাছে দরখাস্ত, আপনাদের ছেলেগুলোকে আলেম বানান। একজন সন্তানকে হাফেজে কোরআন বানায় কবরে যান, একজন সন্তানকে আলেম বানায় কবরে যান, একজন সন্তানকে মুহাদ্দিস শাইখুল হাদিস মুফতি বানায় কবরে যান। খোদার কসম করে বলি, হাফেজের মা, আলেমের মা, মুফতির মা, মুহাদ্দিসের মা জাহান্নামে আল্লাহ দিবে না, সন্তানের উসিলা হাসরের ময়দানে জান্নাত দান করে দিবে। আমার জানা মতে কোনো আলেম আজও পর্যন্ত কোনো মা বাবারে, কোন হাফেজে কোরআন, কোন মসজিদের মুয়াজ্জিন, কোন ইমাম সাহেব, আমার থিওরি, আমার জানা মতো, আমার রিসার্চ অনুযায়ী জানা শোনার মধ্যে আজও পর্যন্ত দেখি নাই কোনো আলেমের মা বৃদ্ধাশ্রমে আছে। কথা কয় না। কিন্তু বড় বড় সার্টিফিকেটের মা বৃদ্ধাশ্রমে ঘুমায়, কথা বলে না। বড় বড় সার্টিফিকেট পেয়েছে, বড় বড় পদবি আছে, এদের মা বৃদ্ধাশ্রমে ঘুমায়। কেন? বলে দিনের যে ইলম, দিনের যে জ্ঞান, এই জ্ঞান মা বাবা তাকে শিক্ষা দিতে পারে নাই। কথা বলে না, ঠিক নেই? এই জন্য সন্তানকে মাদ্রাসায় পড়ায় আলেম বানাবেন। হ্যাঁ, স্কুলে পড়ান না, আমি এটা বিরোধিতা করি না, স্কুলের প্রয়োজন আছে, কারণ আমার মুসলমান মেয়ে ডাক্তারের প্রয়োজন আছে। কথা বলে। আমার মুসলমান সন্তান ডাক্তারের প্রয়োজন আছে, ইঞ্জিনিয়ার হওয়ার প্রয়োজন আছে। সব করে বেঈমানগুলো যখন মুসলমানদের বিরুদ্ধে নেমে যাবে, ওষুধপত্র যখন বন্ধ করে দিবে, তখন আমার মুসলমান সন্তান ডাক্তার ওই ওষুধ বানায় আমাদের সেবা করবে, ঠিক নেই? ডাক্তারনিরা যখন চিকিৎসা করা বন্ধ করে দিবে, তখন আমার মুসলমান সন্তান, আমার মুসলমান বোন ডাক্তার হওয়ার প্রয়োজন আছে। এখন তো সিজার করাতে গেলে পুরুষের কাছে সিজার করাতে হয়, হ্যাঁ, পুরুষের কাছে গিয়ে সিজার করাতে হয় আমার মাকে, আমার বোনকে, আমার স্ত্রীকে, আমার মেয়েকে। যদি আমার মেয়ে যদি ডাক্তার হয়, তাহলে পুরুষের কাছে সিজার করাতে হবে না। আমার মেয়েকে, আমার বোনকে, আমার মাকে, আমার পরিবারকে একজন মহিলা মেয়ের কাছে সিজার করাতে সহজ হবে, ঠিক কিনা?
এই জন্য স্কুলে পড়ান বাধা নাই, তবে এই সন্তানকে যদি মক্তব পড়ান, এই সন্তানকে যদি ক্লাস 5 পর্যন্ত কোরআন হাদিস যদি পড়ান, এই সন্তান কোনো সময় ইসলামের বিপক্ষে কথা বলবে না, এই সন্তান কোনো সময় ওলামায়ে কেরামের বিপক্ষে কথা বলবে না, এই সন্তান ওলামায়ে কেরামের হাতের মধ্যে হ্যান্ডক্যাপ লাগায় জেলখানায় পাঠাবে না, এই সন্তান কোনো সময় মানবদের নির্দোষ মানুষকে দোষী বানায়া জেলের মধ্যে বিভিন্ন উপাধি দিয়া দোষী সাব্যস্ত করে জেলের মধ্যে বন্দি রাখতো না। কথা কয় না। কারণ কেন করে? বলে কোরআনের জ্ঞান, কোরআনের শিক্ষা অন্তরে না থাকার কারণে এই বিরোধিতা করে। তা আপনাদের কাছে দরখাস্ত থাকলো, আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, রাজি আছেন? এবং আপনাদের যে মেয়েগুলো আছে এই মেয়েগুলোকে মহিলা মাদ্রাসায় পড়াবেন। আমি আপনাদের এলাকার সন্তান, আপনারা আমারা চিনেন। আমি এখানে একটা মাদ্রাসা করেছিলাম, মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসা আলহামদুলিল্লাহ চলতেছে ভালো। সামনে একটু সমস্যার কারণে আগামী রমজান থেকে, এই মাস পরে থেকে আবার পরিপূর্ণভাবে মাদ্রাসা চালু করা হবে। আপনাদের কাছে দরখাস্ত, আপনাদের মেয়েগুলোকে মাদ্রাসা ভর্তি করাবেন, আলেমা বানাবেন। এই মেয়েগুলো যখন একসাথে 5 জন 7 জন 10 জন যখন বোরকা পরিয়া যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, সুন্দর লাগে না অসুন্দর লাগে? এই কাজ বন্ধ হয়ে যাক আপনারা চান, নাকি এই কাজ চালু থাকুক কিয়ামত পর্যন্ত আপনারা চান? যদি চান আপনাদের মেয়েদেরকে রমজানের থেকে নিয়ে ইনশাল্লাহ মাদ্রাসায় ভর্তি করাবেন, মেয়েগুলোকে কোরআন হাদিসের শিক্ষা শিক্ষিত করবেন। মা যদি আদর্শবান হয়ে যায়, এই মা থেকে যে কয়টা সন্তান বের হবে সব কয়টা সন্তান আদর্শবান সন্তান হয়ে যাবে। কথা বলে না, সব কয়টা সন্তান আদর্শবান হবে। মায়ের পেট থেকে শাহজালাল ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি বের হয়েছে, মায়ের পেট থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতন বের হয়েছে, আবার মায়ের পেট থেকে তসলিমা নাসরিন মতন বেঈমান নাস্তিক্যবাদীর মেয়ে বের হয়েছিল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীর আদর্শের উপর আমল করার তৌফিক দান করে সকলে, আমিন।